একটা সময় বন্ধ হয়ে যাওয়া ইস্টার্ন ব্যাংক কিভাবে আজকের এই অবস্থানে এসেছে সেটা আমাদের অনেকেরই অজানা। বর্তমান সময় বাংলাদেশের এই দুর্বল ব্যাংকগুলা ঘুরে দাঁড়ানোর জন্য একটা দুর্দান্ত অনুপ্রেরণা হতে পারে ইস্টার্ন ব্যাংক। পাকিস্তানি ব্যাংকার আগা হাসান আবেদি উনিশশো বাহাত্তর সালে Bank of Credit and Commerce International অর্থাৎ বিসিসিআই প্রতিষ্ঠা করেন। ব্যাংকটি লুক্সেমবার্গে নিবন্ধিত ছিল এবং তার প্রধান কার্যালয় ছিল পাকিস্তানের করাচি ও যুক্তরাজ্যের লন্ডনে। ব্যাংকটি চালুর এক দশকের মধ্যে আটাত্তরটি দেশে চার হাজারের বেশি শাখার মাধ্যমে ব্যাংকিং কার্যক্রম সম্প্রসারণ করেন। এর মধ্যে বাংলাদেশেও শাখা ছিল এই ব্যাংকটির। ব্যাপকভাবে কার্যক্রম সম্প্রসারণের কিছুদিন যেতে না যেতে ব্যাংকটি মানি লন্ডারিং এবং অন্যান্য আর্থিক অনিয়মে জড়িয়ে পড়ে। এই কারণে বিভিন্ন দেশে ব্যাংকটির সম্পদ জব্দ হয়। এরই ধারাবাহিকতায় উনিশশো একানব্বই সালে এসে ব্যাংকটি বন্ধ হয়ে যায়। বিসিসিআইয়ের বাংলাদেশের শাখায়ও কিন্তু অনেক দুর্নীতি হয়। উনিশশো আশির দশকে বিসিসিআইয়ের চেয়ারম্যান আগা হাসান আবেদির সঙ্গে তৎকালীন স্বৈরশাসক হুসেন মোহাম্মদ এরশাদের বিশেষ সম্পর্ক ছিল। এরশাদের আত্মীয়দের চাকরির প্রয়োজন হলে আবেদি গোপনে বিসিসিআই এর হংকং, ব্রিটেন ও কানাডা শাখায় নিয়োগ দিতেন। বিসিসিআইকে গরিবের কল্যাণে নিয়োজিত ব্যাংক বলে প্রচারণা চালানো হতো। বাংলাদেশের মতো গরিব দেশে বিসিসিআই ব্যাংকিং আইনের সর্বোচ্চ সুবিধা নিত। সরকারকে কর না দেওয়া থেকে শুরু করে দেশ থেকে যত পরিমাণ মুনাফা নিয়ে যাওয়া সম্ভব তা নেওয়া। মুনাফার এই অর্থ ব্যাংকটি তাদের আন্তর্জাতিক বিভিন্ন কর্পোরেশন ও সাবসিডারি কোম্পানিতে নিয়ে গেছেন। বাংলাদেশের শাখা খোলার কয়েক বছরের মধ্যে ব্যাংকটি দেশ থেকে বারো মিলিয়ন বা এক কোটি বিশ লাখ ডলারে মুনাফা নিয়ে যায়। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এরশাদ সরকারের পতন ও বিশ্বব্যাপী বিসিসিআই ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার মধ্যে দিয়ে তখন সবাই বুঝতে পারে তারা কিভাবে মানুষকে শোষণ করেছে। এরপর বিভিন্ন তদন্তে এরশাদের সঙ্গে আবেদির বিশেষ সখ্যতার বিষয়গুলো জনসমক্ষে প্রকাশিত হয়। এক সাক্ষাৎকারে অ্যাটর্নি জেনারেল আমিনুল ইসলাম অর্থাৎ তৎকালীন অ্যাটর্নি জেনারেল দুঃখ প্রকাশ করে বলেন, এরা দুইজনে দেশকে লুণ্ঠন করেছে। ওই সাক্ষাৎকারে তিনি বলেন, বিসিসিআই এর নেটওয়ার্ক ব্যবহার করে একশো কোটি ডলারও বেশি পরিমাণ অর্থ পাচার করা হয়েছে। অ্যাটর্নি জেনারেল বলেন, সব দুর্নীতিবাজ ও পাচারকারীদের ব্যাংকিং সেবা দিত বিসিসিআই। শুধু এরশাদই নয়, বিসিসিআই এর কাছে আরও অনেক রাজনৈতিক নেতা লাভবান হয়েছে। বিসিসিআই বন্ধ হয়ে গেলে উনিশশো একানব্বই সালে ছয় জুলাই রাতে বিসিসিআই এর কার্যক্রম সীমিত করে দেয় বাংলাদেশ ব্যাংক। এরপর আটই জুলাই তৎকালীন অর্থমন্ত্রী এম সাইফুর রহমান ব্যাংকটির কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত জাতীয় সংসদে অভিহিত করে। জাতীয় সংসদে ইস্টার্ন ব্যাংক পুনর্গঠন স্কিম পাশ করা হয়। বিসিসিআই এর বাংলাদেশে কার্যক্রম বন্ধের সময় বাংলাদেশে পনেরো হাজার গ্রাহকের আমানত আটকা পড়ে। তখন ব্যাংকটিতে আমানত ছিল মোট পাঁচশো পঞ্চাশ কোটি টাকা, কিন্তু ব্যাংক তাদের আমানত ফেরত দিতে পারছিল না। তখন ব্যাংক বড় বড় আমানতকারীদের দুইটি প্রস্তাব দেয়। প্রথম প্রস্তাবটি হলো তাদের যে আমানত রয়েছে তার বিপরীতে ব্যাংকের শেয়ার নিতে বলা হয়। দ্বিতীয় প্রস্তাবটি হলো, যদি আপনি আমানতের বিপরীতে ব্যাংকের শেয়ার না নেন তাহলে এই আমানত ফেরত পেতে আপনার পাঁচ থেকে দশ বছর সময় লাগবে। এই প্রস্তাব পাওয়ার পর আমানতকারীদের একটি অংশ ব্যাংকের শেয়ার নিতে আগ্রহী হন। তখন একশো টাকা জমার বিপরীতে একশো টাকার শেয়ার দেওয়া হয়। যারা ওই সময় ব্যাংকটির শেয়ার নিয়েছিলেন তারাই এখন ব্যাংকটির বড় শেয়ারদারি।
ও পরিচালক। বড় আমানতকারীদের পাশাপাশি বাংলাদেশের সরকারও ব্যাংকটির ষাট শতাংশ শেয়ার কিনে নেয়। আনুষ্ঠানিক প্রক্রিয়া শেষে উনিশশো বিরানব্বই সালে সরকারের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা, বিভিন্ন ব্যাংকের এমডিদের নিয়ে পূর্ণগঠিত ব্যাংকটির পর্ষদ গঠন করা হয় এবং ব্যাংকটির নাম দেওয়া হয় ইস্টার্ন ব্যাংক। তিনশো পঁয়ষট্টি কোটি টাকা ঘাটতি নিয়ে ব্যাংকটি যাত্রা শুরু করে। ব্যাংকটির প্রথম চেয়ারম্যান ছিলেন নূর হোসেন খান। তিনি ছিলেন জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান। পর্ষদ গঠনের পর সিদ্ধান্ত হয়, যতদিন পর্যন্ত ব্যাংক মুনাফা না করবে ততদিন পর্যন্ত সবার ফি, যাতায়াত ফি, গাড়ি সহ অন্য কোনো সুবিধাই কেউ নিবে না। অর্থাৎ তখন সবার ডেডিকেশন এবং মনোযোগ ছিল যে কিভাবে ব্যাংকটিকে দাঁড় করানো যায়। ব্যাংকটির নতুন ম্যানেজমেন্ট ঋণ আদায়ে সবচেয়ে বেশি জোর দেন। তার কারণ হচ্ছে ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার পরে অনেক গ্রাহকই যারা ব্যাংক থেকে লোন নিয়েছিল তারা লোনের টাকা ফেরত দিচ্ছিল না। ঋণ আদায়ের পাশাপাশি আমানতকারীদের টাকাও সময় অনুযায়ী ফেরত দেওয়া হয়। এভাবে ব্যাংকটির লোকসান কাটিয়ে উঠতে ও আমানতকারীদের টাকা ফেরত দিতে ছয় বছর লেগে যায়। ব্যাংকটি যখন লাভ করা শুরু করে তখন সরকারের যে ষাট শতাংশ শেয়ার ছিল সেটা সরকার বিক্রি করে দেয়। এই শেয়ারের বড় অংশ কিনে নেয় আমানতকারী থেকে শেয়ারধারী হয়ে যাওয়া পরিচালকেরা। তারা ব্যাংকটিকে নতুন রূপ দেওয়ার সিদ্ধান্ত নেয়। ব্যাংকটির পরিচালনা পর্ষদে তখন থেকে রয়েছে ফিনলে, এমজিএইচ, ইউনিক ও মীর গ্রুপের প্রতিনিধি। দুই হাজার দুই সালের অগাস্টে ব্যাংকটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন এমজিএইচ গ্রুপের চেয়ারম্যান গাজীউল হক। তখন থেকেই ব্যাংকটির প্রকৃত চেঞ্জ শুরু হয়। ওই বছরের ডিসেম্বরে ব্যাংকটিতে এমডি হিসাবে নিয়োগ দেন কাজী মাহবুব সাত্তার। তিনি ছয় বছরে ব্যাংকটির দায়িত্বে ছিলেন। দুই হাজার তিন সালে ব্যাংকটিতে যোগ দেন মাসরুর আরেফিন, দুই হাজার চার সালে আলী রেজা ইফতেখার ও দুই হাজার পাঁচ সালে শেখ মোহাম্মদ মারুফ। তাদের হাত ধরেই বড় ধরনের চেঞ্জ আসে ইস্টার্ন ব্যাংকের। দুই হাজার দুই সালে কোর ব্যাংকিং সলিউশন বাস্তবায়ন করে ইস্টার্ন ব্যাংক, যা দেশে প্রথম ছিল। এতে নিয়ন্ত্রণ আরও জোরদার হয়, ব্যাংকের অনিয়ম জালিয়াতি কমে আসে, জনবল নিয়োগ, ব্যাংকের পরিচালনা থেকে শুরু করে সব ক্ষেত্রে বিদেশি ব্যাংকে অনুসরণ শুরু করে ইস্টার্ন ব্যাংক। পরবর্তীতে আস্তে আস্তে রিটেল লোন এবং কার্ড সেবা চালু করে ইস্টার্ন ব্যাংক। কাজী মাহবুব সত্তার যখন ব্যাংকটির এমডি হিসেবে যোগ দেন তখন ব্যাংকের ঋণ খেলাপির পরিমাণ ছিল পঞ্চাশ শতাংশ, আর যখন তিনি দায়িত্ব ছাড়েন তখন ঋণ খেলাপির হার কমে ছয় শতাংশে নেমে আসে। দুই হাজার দুই সালে ইস্টার্ন ব্যাংক ছিল দেশের তিরিশ নম্বর ব্যাংক। দুই হাজার সাত সালে সেটি দশ নম্বরের মধ্যে চলে আসে। এভাবে আস্তে আস্তে উন্নতি করতে থাকে ইস্টার্ন ব্যাংক। ইবিএল এর বর্তমান ব্যবস্থাপনা পরিচালক আলী রেজা ইফতেখার, তিনি দুই হাজার চার সালে ইস্টার্ন ব্যাংকে ডিএমডি হিসাবে যোগ দেন। পরে দুই হাজার সাত সালে তিনি এমডি হিসাবে পদোন্নতি পান। তখন থেকেই ব্যাংকের এই চেঞ্জে নেতৃত্ব দিচ্ছেন তিনি। গত দশ বছরের বেশি সময় ধরে ইবিএল এর ঋণ খেলাপি তিন শতাংশের ঘরে রয়েছে। ব্যাংকটির বর্তমান এমডি আলী রেজা ইফতেখার বলেন যে বিসিসিআই ছিল একটা আন্তর্জাতিক ব্যাংক, তাই আন্তর্জাতিক রীতিনীতি অনুযায়ী ইস্টার্ন ব্যাংকে চালানো একটা যুগান্তকারী সিদ্ধান্ত ছিল। প্রপার যাচাই বাছাই ছাড়া কোনো লোন দেয়নি ইস্টার্ন ব্যাংক। বর্তমানে ইস্টার্ন ব্যাংকের পঁচাশিটি ব্রাঞ্চ রয়েছে এবং পঁয়তাল্লিশটি সাব ব্রাঞ্চ রয়েছে।
ব্যাংকটিতে গত এক বছরে এক লাখের বেশি নতুন কাস্টমার যুক্ত হয়েছে। বর্তমানে বাংলাদেশে যেসব দুর্বল ব্যাংক রয়েছে তাদের জন্য ইবিএল হতে পারে একটি অনন্য উদাহরণ। গত এক দশকে দেশের বেশ কয়েকটি ব্যাংকের আর্থিক অবস্থা খারাপ হয়েছে। এই সময় ইস্টার্ন ব্যাংকের আর্থিক অবস্থার ভিত আরও মজবুত হয়েছে। এখনকার সংকটে পড়া এই ব্যাংকগুলো সম্পর্কে আলী রেজা ইফতেখার বলেন, পুনর্গঠন স্কিম করে ইস্টার্ন ব্যাংককে দাঁড় করানো হয়েছিল। এখন যেসব ব্যাংক সংকটে আছেন এসব ব্যাংক এই কৌশল নিতে পারেন। যদি একটা বন্ধ ব্যাংককে দাঁড় করানো সম্ভব হয় তাহলে চালু থাকা ব্যাংকও ঠিক হয়ে যাবে। তার জন্য পাঁচ থেকে দশ বছর মেয়াদি পরিকল্পনা করতে হবে। প্রতি বছর কি কি কাজ করতে হবে তার তালিকা থাকতে হবে। বিসিসিআইয়ের বিষয়টি মাথায় রেখে পরিকল্পনা করলে এখনকার সব ব্যাংকই ঘুরে দাঁড়ানো সম্ভব বলে মনে করেন তিনি।